একমাত্র এন্টার্কটিকা ও এ ধরনের কিছু এলাকা বাদে পৃথিবীর প্রায় সর্বত্র পিঁপড়ার দেখা মেলে। এরা প্রায় যে কোনো বাস্তুসংস্থানে বিকাশ লাভ করতে পারে। পিঁপড়া সম্পর্কে হয়তো অনেকেই অনেক তথ্য জেনে থাকবেন, তবে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে পিঁপড়াদের কিছু ইউনিক বৈশিষ্ট্য এবং মজাদার তথ্য নিয়ে। পিঁপড়ার বসবাস পৃথিবীতে প্রাচীনকাল থেকেই। ডাইনোসর যখন পৃথিবীতে রাজত্ব করছিল তখনও পিঁপড়ার অস্তিত্ব ছিল। আকারে খুব ছোট হবার কারণে হয়তো তারা বেশি সুবিধা করে উঠতে পারেনি। প্রত্নতত্ত্ববিদদের মতে আনুমানিক 110 হতে 130 মিলিয়ন বছর আগে থেকে পৃথিবীতে পিঁপড়াদের বসবাস গড়ে উঠেছে। এই পর্যন্ত সবচেয়ে বড় পিঁপড়ার দৈর্ঘ্য পাওয়া গেছে 2.4 ইঞ্চির মতো, যদিও সেটি ফসিল হিসেবে আবিষ্কৃত হয়েছে। এখন ফসিল বলতে বোঝায় যে প্রাগৈতিহাসিক যুগের উদ্ভিদ ও প্রাণীদের মৃতদেহ, যেটা ভূপৃষ্ঠের কঠিন স্তরে চাপা থেকে যৌগিক পদার্থে মিশ্রিত অবস্থায় পাথরে পরিণত হয়ে গেছে। সহজ ভাষায় মাটির নিচে কঙ্কাল পাওয়া গেছে। যাই হোক, পোকামাকড়ের মধ্যে সবচেয়ে বড় এবং উন্নত মস্তিষ্ক রয়েছে এই পিঁপড়ার। এদের ফুসফুস নেই, কিন্তু শরীরে অনেক সূক্ষ্ম ছিদ্র রয়েছে, যার মাধ্যমে শরীরে অক্সিজেন চলাচল করে। আবার তাদের কোনো কানও নেই। আছে হাঁটু এবং পায়ে বিশেষ এক ধরনের সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে তারা আশেপাশের পরিস্থিতি বুঝতে পারে। পিঁপড়েরাও আমাদের মতো খাদ্য মজুত করে রাখে। এদের পাকস্থলী রয়েছে দুইটি, একটিতে নিজের জন্য এবং অপরটিতে অন্যের জন্য খাদ্য জমা করে রাখে। এই প্রাণীটি নিজের শরীরের ওজনের চেয়েও 20 গুণ বেশি ওজন বহন করতে পারে। বিশ্বের যত জনসংখ্যা রয়েছে তাদের ওজন আর সমস্ত পিঁপড়ার ওজন প্রায় সমান। সর্বশেষ গণনা অনুযায়ী পৃথিবীতে মানুষ আছে প্রায় 7 বিলিয়ন, কিন্তু সম্প্রতি পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীতে পিঁপড়া আছে প্রায় 10 কোয়াড্রিলিয়ন। এখন 1 কোয়াড্রিলিয়ন সমান সমান 10 লক্ষ বিলিয়ন। এবার ভেবে দেখেন এরা সাইজে বড় হলে পৃথিবীর কি অবস্থা হতো। তাহলে পৃথিবীটা এদের দখলেই থাকতো। বাদ দেই, পরের তথ্যে আসি। যদি একটি উড়োজাহাজ অনেক ওপরে নিয়ে তারপর সেখান থেকে একটি পিঁপড়াকে ফেলে দেওয়া হয়, তাতে সেই পিঁপড়া সামান্যতম ব্যথাও পাবে না, কারণ এদের শরীরের গঠনটাই এমন। এরা পানির নিচে 24 ঘন্টা পর্যন্ত বাঁচতে পারে। সব পিঁপড়ারা সাঁতার না জানলেও কিছু পিঁপড়া সাঁতার কাটতে পারে। আমরা সাধারণত লাল ও কালো রঙের পিঁপড়া দেখে থাকি, কিন্তু অনেক স্থানে সবুজ পিঁপড়ারও সন্ধান পাওয়া যায়। তো আজকের ভিডিও শেষ করছি এই সর্বশেষ তথ্যটি দিয়ে। একটি পিঁপড়া মারা যাবার পর তার শরীর থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, ফলে অন্য পিঁপড়ারা সহজেই মৃত পিঁপড়ার সন্ধান পেয়ে যায়।